তো সেক্ষেত্রে এটা আমরা ফ্রিতে করে দিচ্ছি, এটার জন্য আমরা কোনো ইয়ে নিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ, ফ্রিতে পাচ্ছে এটা, যেটা এক মাসেও আপনাদের ওয়ারেন্টি থাকে সেটা
জি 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 জি।
অরিজিনাল যে ডিসপ্লেটা আছে ওইটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা রাখছি।
টাকা পড়বে। এটাতে কি গ্রিন লাইন আর আসবে? ইস্যুটা
এগুলাতে আপডেট যদি অফ রাখে তাহলে আর আসবে না।
আপডেট অফ রাখলে আর আসবে না। আচ্ছা,
আমি এখানে প্রায় তিন থেকে চার মাস কাজ করতেছি।
তিন থেকে চার মাস। এর আগে?
জি। এর আগে আমি iFixFast স্টুডেন্ট ছিলাম,
ও মাশাআল্লাহ, মানে ট্রেনিং সেন্টার থেকে এখানে আসছেন সার্ভিস সেন্টারে।
এখানে আসছি। জি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iFixFast, এ হচ্ছে iFixFast। আলহামদুলিল্লাহ আজকে আসছি আমি তিনশো তেইশ নাম্বার শপ। লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের মোতালেব প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে উঠবো, উঠে চলে আসবো সরাসরি iFixFast-এ তিনশো তেইশ নাম্বার শপে। তো আমাদের কিন্তু iFixFast mobile service সেন্টারে চলে আসছি, ট্রেনিং সেন্টারও কিন্তু রয়েছে। তো iFixFast-এ আমাদের কি কি কাজ হচ্ছে তা দেখাবো, তার আগে একটু ট্রেনিং সেন্টারের বিষয়ে একটু কথা বলবো। আমার সামনে রয়েছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এখানে আসছেন কতদিন ধরে কাজ করতেছেন?
আমি এখানে প্রায় তিন থেকে চার মাস কাজ করতেছি।
তিন থেকে চার মাস। এর আগে?
জি। এর আগে আমি iFixFast স্টুডেন্ট ছিলাম,
ও মাশাআল্লাহ, মানে ট্রেনিং সেন্টার থেকে এখানে আসছেন সার্ভিস সেন্টারে।
এখানে আসছি। জি
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, অনেকে কিন্তু প্রশ্ন করেন যে iFixFast ট্রেনিং নিলে কি আমরা জব পাবো কিনা। দেখুন এই যে একটা প্রমাণ, জলজন্ত প্রমাণ, কিন্তু সে আমাদের iFixFast-এ আগে ট্রেনিং সেন্টার থেকে তারপর এখন সার্ভিস সেন্টারে জব অলরেডি করতেছে। চার মাস হয়ে গেছে না?
জি জি।
আপনি প্রতিদিন কয়টা কাজ করতে পারতেছেন?
প্রতিদিন আলহামদুলিল্লাহ দুই থেকে তিনটা কাজ করতে পারি।
দু থেকে তিন চারটা কাজ উঠে হাতে না?
জি জি।
রমজান মাসে একটু কাজের চাপ কম।
একটু চাপ কম।
আচ্ছা, আমাদের এখানে কয়টা আপনাদের আউটলেট আছে মার্কেটে মোতালেব প্লাজায়?
টোটাল চোদ্দোটা আউটলেট আছে।
চোদ্দটা আউটলেট রয়েছে।
জি।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু যদি বলেন।
জি, আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, আমাদের এই যে iFixFast-এ কতদিন ধরে আপনি জব করতেছেন?
আমি এক মাস যাবত।
এক মাস।
জি।
আচ্ছা, তা এর আগে?
এর আগে এই iFixFast ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং করেছি।
ও আচ্ছা, iFixFast ট্রেনিং সেন্টারে কত মাস ট্রেনিং করছেন?
আমার টোটাল কোর্স হচ্ছে আমার চার মাসের।
চার মাসের মতো কমপ্লিট করতে পারছেন।
জি।
আলহামদুলিল্লাহ। জব কিন্তু iFixFast-এ পাওয়া সম্ভব। তারা কয়টা সার্টিফিকেট দিচ্ছে আপনাদের?
দুইটা,
দুইটা সার্টিফিকেট দিয়েছে অলরেডি। অসংখ্য ধন্যবাদ। আর সারাদিনে কয়টা কাজ করছেন গতকালকে?
এই দুই থেকে তিনটা।
দুই থেকে তিনটা। প্রতিদিন দু চারটা কাজ করা যাচ্ছে তো না?
যায়।
আর স্মার্ট স্যালারি পাচ্ছেন তো আলহামদুলিল্লাহ। আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আপনি তো রেফার করবেন তো নেক্সট আপনাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে, training centre plus service centre.
অবশ্যই, অবশ্যই।
তো ভিউয়ার্স, আমি যেটা বলতেছিলাম, সততার সাথে কিন্তু কাজ না করলে সম্ভব হচ্ছে না। তাদের কিন্তু সততার সাথে কিন্তু বিজনেস করে আসতে আসতে বিদায় কিন্তু iFixFast একমাত্র তাদের মোতালেব প্লাজাতে চোদ্দোটা আউটলেট আছে, বর্তমানে চোদ্দোটা আউটলেট রয়েছে। তো আমরা একটু কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মামুন ভাই, একটা হাতে মোবাইল দেখতেছি, এটা স্যামসাং কি মডেল?
এটা S twenty one ultra.
S twenty one Ultra.
Ultra.
কি প্রবলেম ছিল ভাই এটা?
এটা ডিসপ্লে ইস্যু ছিল, গ্রিন লাইন।
গ্রিন লাইন না?
জি।
আচ্ছা, কত খরচ গেল এটা চেঞ্জ করতে?
এটা আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি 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 এটা কেয়ার কোয়ালিটি।
এটা কি মিডিয়ামটা? আর হাইটা কত পড়বে?
সেট অরিজিনাল যেটা, ওটা আপনার বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা পড়বে।
জি।
এটাতে কি গ্রিন লাইন আর আসবে ইস্যুটা?
এগুলাতে আপডেট যদি অফ রাখে তাহলে আর আসবে না।
আপডেট অফ রাখলে আর আসবে না। আচ্ছা, আর এই যে মোবাইলের যে কোনো মোবাইল অ্যাক্সেসরিজ, এগুলো তো আপনারা নিজেরা বাইরে থেকে আমদানি করেন, iFixFast নিজেরাই তো করে থাকে।
জি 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 জি।
মামুন ভাই, আপনার মূল্যবান সময় দিচ্ছেন, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, অর্ধেক। ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
জনি ভাই, এই যে আপনার মোবাইলের আইফোনের এটা কাজ কি কি ছিল?
জি, এটা কাজ ছিল ক্যামেরা ক্লিন করতে হবে, এই যে ক্লিন হয়ে গেছে, ফুল ক্লিন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক দুটোই ক্লিন হয়ে গেছে।
আচ্ছা, আর
আর ব্যাকশেলটা চেঞ্জ করবো।
চেঞ্জ করবে।
অলরেডি ক্যামেরা ক্লিন করে ফেলছি, এখন ব্যাকশেলটা বাকি আছে আর কি।
আচ্ছা, ক্যামেরাটা একটু দেখাবেন ক্লিয়ারটা কেমন আসলো?
অবশ্যই। পাসওয়ার্ডটা বলেন স্যার।
এটা খরচ কত গেল জনি ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? অল্প খরচের মধ্যে কিন্তু চাইলে দেখুন ক্যামেরাতে একদম কত রেজলিউশন, একদম ফুল ক্লিয়ার চলে আসছে এখন।
ফ্রন্ট ব্যাক দুইটাই,
ও ওয়ান, মাশাআল্লাহ, সামনে এবং ব্যাক পিসের সামনে পিছে দুইটাই কিন্তু ক্লিন হয়ে গেছে, সম্পূর্ণ ক্লিন।
দুইটাই ক্লিন হয়ে গেছে।
ভাই একটু দেখেন তো আপনার মোবাইল আপনি আগে থেকে ক্লিন পাচ্ছেন? ক্লিন মনে হচ্ছে? আপনি এই মোবাইল আগে আর কি কাজ করছেন কোন সাইডে?
এর আগে ওপ্পোর একটা ব্যাটারি চেঞ্জ করছি।
অপর ব্যাটারি না?
জি জি।
আচ্ছা, মডেল কি ছিল এটা?
Oppo F twenty five.
আচ্ছা, প্রতিদিন কয়েক কয়টা কাজ উঠান ভাই? প্রতিদিন কয়টা?
ঠিক নেই, পাঁচটা দশটা, আর যখন রাশ থাকে তখন বিশটা হয়।
পাঁচটা দশটা আর বিশটা হয়। জনি ভাই, আপনাদের এই iFixFast কত বছর ধরে আছেন?
iFixFast আমি প্রায় ছয় বছর।
ছয় বছর। আর আপনার অভিজ্ঞতা কত বছর?
টোয়েন্টি।
বিশ বছর, মাশাআল্লাহ। এইটার সাথে জড়িত এই লাইনেই না? মাশাআল্লাহ। তো এই জন্য বলি ভিউয়ার্স, এখানে কিন্তু সিনিয়র ইঞ্জিনিয়ার দ্বারা কিন্তু এই কাজগুলো মোবাইল সার্ভিসিংগুলো করে থাকে। তো জনি ভাই, আপনাদের এখান থেকে তো মানে ঢাকার বাইরে থেকে মাধ্যমে অনলাইনের মাধ্যমে তো কাজ করাতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
তো সততার সাথেই তো কাজগুলো করে থাকে বিধায় কিন্তু iFixFast আজকে চোদ্দটা আউটলেট হওয়া সম্ভব হয়েছে, মাশাআল্লাহ। জনি ভাই, আপনার মূল্যবান সময় দিচ্ছেন, ধন্যবাদ।
জি।
ভিউয়ার্স দেখুন, এই যে ব্যাকশেডটা কিন্তু অলরেডি চেঞ্জ করা হচ্ছে আইফোনের।
আচ্ছা, পাশে চলে যাই, পাশে দেখতে পাচ্ছি আরেকটা কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে ইসলাম।
ইসলাম।
জি,
বড় ভাই, হাত কি মোবাইল এটা আপনার হাতে?
এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ওয়ান। এটা আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, কাস্টমার আসছে, আমরা নতুন ডিসপ্লে লাগাই দিচ্ছি।
আচ্ছা, ডিসপ্লে,
অরিজিনাল অরিজিনাল কোয়ালিটির যে ডিসপ্লেটা আছে ওই ওই ডিসপ্লেটা আমরা কাস্টমারকে সেট করে দিচ্ছি।
আচ্ছা ডিসপ্লে নষ্ট হলে কিভাবে? ভেঙে গেছে হাত থেকে পড়ে না?
এটা হচ্ছে ভাই হাতে থেকে ফালায় ভাঙা ফেলছে একদম, ডিসপ্লে অবস্থা খারাপ।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, যে কোনোভাবে মোবাইল অ্যাক্সিডেন্ট হতেই পারে। কত খরচ যাচ্ছে এখন এটা ডিসপ্লে?
এটা এটা পনেরোশো টাকা কস্ট হচ্ছে। অরিজিনাল যে ডিসপ্লেটা আছে ওইটা আমরা দিচ্ছি অনলি পনেরোশো টাকা রাখছি।
অরিজিনাল ডিসপ্লে পনেরোশো টাকা এবং কি মানে সার্ভিস চার্জ সহ সব মিলিয়ে পনেরোশো টাকা।
সার্ভিস, জি জি, আমরা এখানে আলাদা কোনো সার্ভিস চার্জ অ্যাড করি না, একদম ওভারঅল আমরা একটা প্রাইস রাখি আর কি।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার। অনেক কমের মধ্যে কিন্তু আপনারা কাজগুলো করায় নিতে পারবেন। এই যে আমাদের মোবাইল অন হয়ে যাচ্ছে, ডিসপ্লে নতুন লাগানো হয়েছে, ভিভো, অনলি পনেরোশো টাকা, যেটা অরিজিনালের কাছাকাছি বলা চলে না?
পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, একদম কেয়ার কোয়ালিটি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কোনো?
হ্যাঁ, ওয়ান মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, ওয়ান মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর এই যে কোনো মোবাইলের অ্যাক্সেসরিজ তো আপনারাই আমদানি করে থাকে iFixFast তো না?
জি জি, আমাদের কোম্পানি ইম্পোর্ট করে থাকে, আমাদের নিজস্ব সাপ্লায়ার আছে, সাপ্লায়াররা ইম্পোর্ট করে, আমরা ওখান থেকে নিয়ে আসি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, কাজ করতেছেন, কাজের মাঝখানে বিরক্ত করলাম একটু, সরি। তো আমাদের এই আউটলেটে কতজন স্টুডেন্ট আছে একটু দেখাই, মানে ইঞ্জিনিয়ার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন। আপু আছে দুজন আমাদের ম্যানেজার। হ্যাঁ, অনেক মানে মাশাআল্লাহ কাজের কোনো শেষ নাই, গুণগত মান বেশ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপনার হাতে সেট দেখতে পাচ্ছি, এটা কাজ কমপ্লিট করলেন?
হ্যাঁ, এটা কাস্টমারের সেট ছিল, চার্জিং হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা
চার্জিং হচ্ছিল না আপনার, এই জন্য চার্জিংটা চেক করতে হচ্ছে। আর ওনার চার্জিংটা খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যায় আর কি। তা কমপ্লিট করলাম Samsung S twenty.
আচ্ছা, কি মোবাইল এটা? Samsung S twenty. আচ্ছা,
জি জি, এটা মাত্রই কমপ্লিট করলাম। তা এখন এই যে চেকে রাখছি, চার্জিংটা একদম পারফেক্টলি হচ্ছে এবং ফাস্ট চার্জিং হচ্ছে।
এটা কত এখন কত কি খরচ যাচ্ছে এটার জন্য?
এটা খরচ সীমিত। এটা হচ্ছিল আমাদের মানে এর আগে হার্ডওয়্যারের কাজ করেছিলাম, হ্যাঁ? তো আমাদের তো এক মাস সার্ভিস ওয়ারেন্টি থাকে।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছিল ওনার আ পা- প্রায় আঠারো বিশ দিন হয়েছে কাজ করে নিয়েছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আবার চার্জিংটা প্রবলেম করছে, কারণ ওটা মূল প্রবলেমটা ছিল ওনার চার্জারের। তো সেক্ষেত্রে এটা আমরা ফ্রিতে করে দিচ্ছি, এটার জন্য আমরা কোনো ইয়ে নিচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ, ফ্রিতে পাচ্ছে এটা, যেটা এক মাসেও আপনাদের ওয়ারেন্টি থাকে সেটা।
জি জি জি। জি
আচ্ছা ভিউয়ার্স, এটা একটু দেখে নেন, হাতে একটা আমরা জ্বলন্ত প্রমাণ পেয়ে গেলাম। তো ভাই আপনাকে আমাকে আপনার মূল্যবান সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। জি, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শকবৃন্দ ভিউয়ার্স, আমি আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা শেষের দিকে। আজকে এই পর্যন্ত রইলো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।